Good morning বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ভোর রাতে খুব বৃষ্টি হচ্ছে। রাত্রিবেলা যখন দোকান বন্ধ করেছি তখনই টিপ টিপ করে বৃষ্টি আরম্ভ হচ্ছে। ভোর রাত থেকে খুব বৃষ্টি হয়েছে, একদম এখানে রাস্তায় জল জমে গেছে, মানে মুষলধারে বৃষ্টি হয়েছে, নাহলে জল জমে না। তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এবার কাজকর্ম সারতে পারছি, কাঁচা ধোয়া করবো, আর আজকে বৃষ্টি, কি জানি বাবা কখন কি করবো, কিন্তু কাচতেই হবে আজকে। দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো বাইরের রাস্তার অবস্থা দেখেছো, জলে একদম ভর্তি। কি অসুবিধা বলো তো, সাত সকালবেলা যদি এরকম বৃষ্টি হয় সবাইকেই বিপদে পড়তে হয়।
এরকম বৃষ্টি বাদলা হলে না আমার খালি বেরিয়ে বেরিয়ে দেখতে ইচ্ছা করে, তখন মনটা সে আগের মতো হয়ে যায়, মানে আরেকটু কম বয়সে চলে যায়। কি জানি আমার ইচ্ছা করে। বর্ষার দিনে না কাজগুলো মনে হয় সময় কোনো জ্ঞান থাকে না, মনে হয় এখনো বেশি বেলা হয়নি, এরমভাবে কাজগুলো হতে থাকে। কি জানি তোমাদের সাথে কি এরকম হয়? আমার সাথে কিন্তু এরকম হয়। ওই দেখতে দেখতেই সময় কেটে যায়। আসলে অন্ধকার হয়ে থাকে, মেঘলা মেঘলা হয়ে থাকে, মনে হয় যে না সেরকম কিছু বেলাই হয়নি। আর এদিকে সবাই ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, এবার উঠার সময় হয়ে গেছে, এখনো কিছুই কাজে হাত দিইনি। তবে আর বেশিক্ষণ কথা বলতে পারবো না, তোমরা থাকো আমার সাথে, আর আজকে ভিডিওটা ওয়াচ করো অবশ্যই, আশা করি ভালো লাগবে।
উঠেই একদম আমার প্রিয় জায়গা রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে রাত্রিবেলা তো সব কিছুই পরিষ্কার করা থাকে, কিন্তু সকালবেলা উঠে বাসনপত্র সব গুছিয়ে তুলে রাখা, জায়গার জিনিস জায়গায় রাখা, কাউন্টার পাটটা পোছা, এটা রোজই আমি করে থাকি। তারপর বাসনগুলো জায়গায় তুলে রেখে একদম গামলা টামলা পরিষ্কার করে তারপর চলে আসি এই দিকের কাজকর্ম সারতে। তারপরে ছাদে যাওয়ার হলে ছাদে যাই, নাহলে পরে যাই, এইভাবেই চলতে থাকে সকালের কাজকর্মগুলো। এই যে সকালবেলা উঠেই কাজকর্মতে হাত দিতে পারছি, নিজের কাজকর্মগুলো নিজেই করতে পারছি, এটা না ভগবানের বড় একটা আশীর্বাদ। এই আজকেই আমার ফ্ল্যাটের উল্টো দিকে একজনের সাথে কথা হচ্ছিল, সে বলছিল যে তোমার মনের জোর অনেকখানি। আমি আমিও তাই বলছিলাম যে হ্যাঁ গো, আমি মানে আমার এতটা মনের জোর ছিল না, একটু জ্বর সর্দি কাশি হলেই কিন্তু আমি ভেঙে পড়তাম। কিন্তু কীভাবে ভগবান এতটা মনের জোর আমায় দিয়ে দিল, কী করে আমি সেটাকে সঞ্চয় করলাম নিজের মধ্যে, সেটা আমিই এক এক সময় ভেবে পাই না। নিজেকে নিজে প্রশ্ন করি আর অবাক হতে থাকি যে কী করে এত মনের জোর এলো আমার। তা যাই হোক, উপরওয়ালার কৃপা ছাড়া তো এসব হয় না, নিশ্চয়ই তার কৃপা দৃষ্টি আমার উপর একটু হলেও আছে। সেই জন্য তিনি যেমন জীবন যন্ত্রণা দিয়েছেন, তার সেই জীবন যন্ত্রণা থেকে উদ্ধার করার পথটাও খুঁজে দিয়েছেন এবং সেই পথেতেই আমি হাঁটছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এদিকে গামলা টামলা সব একদম ধুয়ে পুছে উপুড় করে দিলাম। এবার তো ঝাটপাট দেওয়ার পালা, তারপর ঘরটা সময় থাকলে পুছবো আর নালে পরে পুছি। আর যা বৃষ্টি আরম্ভ হয়েছে না যে কি বলবো, রাত্রিবেলা যখন দোকান বন্ধ করলাম তারপর থেকেই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েছে, তারপরে তো ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে যা ভিউ দেখলাম, ওরে বাবা! তবে আজকে মনে হচ্ছে সারাদিন ধরেই বৃষ্টি হবে, এতটাই মেঘাচ্ছন্ন আকাশ। তবে মাঝে মাঝে না একটু রোদ উঠলো, তারপর দেখছি আবার অন্ধকার করে আসছে, মানে কোনো ভরসা নেই আকাশের ওপর। আর এই যে কাউন্টার পার্টটা একদম আমি রোজই মুছে নিই, একদম তুলে তালে গ্যাস ওভেন উপরে উঠিয়ে একদম এইভাবে মুছে নিই যতটা করা যায়। তেল চিটচিটে একটু হয়ে যায়, তবে রোজ তো তেল চিটচিটে ভাব পরিষ্কার করা যায় না, সেটা মাঝে মধ্যেই করি। আর রোজ মুছে নিলে অতটা তেল চিটচিটে হয়ও না। রান্নাঘর যতই কিচেন চিমনি থাক, যতই এক্সস্ট ফ্যান থাক, তেল তেলে ভাব একটু হবেই, তবে সময় মতো সেইগুলোকে একটু পরিষ্কার করে নেওয়া আর কি। এবারে ফ্রিজ থেকে জিনিসপত্র বের করে রাখার পালা, এগুলো বের করে রেখে তারপরে অন্যান্য কাজগুলো করব। কিছু তরি তরকারি রোজই থাকে, আগের দিনের কিছু না কিছু তরি তরকারি অবশ্যই থাকে, খুব কম থাকে না, এরকম খুব কম হয়, নয় একটু ভাত থাকবে, নয় তরি তরকারি থাকবে, প্রতিনিয়তই থাকে। আর এখন তো বাবা মা কেউই সেভাবে খাচ্ছে না, ওরা তো নিরামিষ খাচ্ছে, ওরা তো আঁশের কোনো কিছু ছুঁচ্ছেই না, যেন প্রতিদিনই তরি তরকারি মাছ টাছগুলো না একটু বেশি হয়ে যাচ্ছে। আর মাছটা না ঠিক এখন আমার আর খেতে ভালো লাগে না, হাজব্যান্ডও খুব বেশি মাছ এখন খায় না, এই এক পিস হয়তো খেলো, ছেলেও মাছের থেকে ডিমটাই এখন বেশি পছন্দ করছে। তাই এইভাবেই কিন্তু ফেলে দেওয়ার তো কোনো জিনিসই নয়, সেইগুলোকেই ঘুরে ফিরে গরম করে আগের দিন করছি, পরের দিন অবধি শেষ, তারপরে ব্যাস আবার করছি, মানে অল্প অল্প করে করছি, তাও থেকে যাচ্ছে। আর এইদিকে ঝাটপাট দিলে ঘরটা অনেকটা পরিষ্কার হয়ে যায়, কারণ ধুলো ময়লা তো সবসময় থাকে, সেগুলোই করে নিচ্ছি।
রেগুলার রুটিন মাফিক এসব কাজগুলো করতেই থাকি। কিন্তু একটা সময় বাবা মা আর ঠাকুমা দাদু যেই হোক না কেন প্রত্যেকেরই আমাকে নিয়ে ভীষণ চিন্তা ছিল যে এই মেয়েটা শ্বশুরবাড়িতে গিয়ে কী করে সংসার করবে, কিচ্ছু তো কুটিটি নাড়ে না, একদম এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খায় না, সেই মেয়েটা কী করে কাজ করবে। কিন্তু দাদু ঠাকুমা আমাকে দেখে গেছেন আমার সংসারের কাজকর্ম। আমার শাশুড়ি মাও বলতেন যে ও খুব চটপট করে সব কিছু কাজ করে নেয়। তো সেগুলো কীভাবে শিখে নিয়েছিলাম, দেখতে দেখতে শিখে নিয়েছিলাম, একটা সময় প্রয়োগ করেছি শ্বশুরবাড়িতে এসে। আর এই দেখো একদম টেবিলের ওপর উঠে ডাইনিংয়ের পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। সামনেই তো মেজো জেঠুর কাজ, লোকজন হয়তো এখানেও কিছু আসতে পারে, সে লোকজন আসুক বা না আসুক আমি এগুলো মাঝে মাঝেই করে নিই। সেই জন্য না আমার পাখাতে খুব একটা যে অনেক ঝুল পড়ে তা নয়। আগে তো প্রতিদিনই মুছে নিতাম, এখন কিন্তু সে সময় হয় না। দোকান খোলার পর থেকে অনেক রাতে শুই তো, ওই জন্য সেই সময়টা হয় না। তখন মাঝে মধ্যে হয়তো পনেরো দিন অন্তর বা এক সপ্তাহ পর এরকমভাবে পোছাপুছি করে নিই। তবে ডাইনিংয়ের পাখাটা একটু তেল চিটে হয়, কারণ খাওয়া দাওয়া যখন হয় তখন তো রান্না হতে থাকে আর অ্যাবজর্ব করে নেয় তেলটা পাখাতে, সেই জন্য হয়। তবে ভিনিগার, খাবার সোডা, ভিম লিকুইড এগুলো দিয়ে যে একটা লিকুইড আমরা তৈরি করি সেটা দিয়ে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়। কিন্তু সেই লিকুইডটা আমার অনেক দিন শেষ হয়ে গেছে আর তৈরি করাও হয়নি। তা এখন যখন ওইভাবে তৈরি করব তখন আবার ঠিকঠাক করে মুছে নেব। তাই অনেকটা কাজ আজকে এগিয়ে গেল। কিন্তু মা থাকলেই বলতো নিচে নাম, নিচে নাম, পড়ে টরে যাবে। আমি কিন্তু টেবিলের উপর উঠেই করছি। টেবিলের উপরে কি পড়ার ভয়টা থাকে না, কিন্তু কাঁচের টেবিল তো ভয় লাগে, যদি বে সাবধানে পাটা পড়ে যায় তাহলে টেবিলটা হয়তো ফেটে যেতে পারে। কিন্তু যেখানে যেখানে জয়েন্ট আছে না সেখানে সেখানে পা দিয়ে আমি মুছি। আসলে বিপদ যখন আসার সে যত সাবধানে আমি থাকি না কেন বিপদ আসবেই, আর যদি বিপদ না আসার হয় তো আসবে না। এরপর যাব একটু ছাদে ঘুরে আসবো, কারণ আগের দিনও ফুল তুলতে পারিনি। বলতে বলতে আমি ছাদে চলে এসেছি, ছাদ থেকে নিচের ভিউটা দেখাচ্ছি। দেখো জলটা অনেকটাই কমে গেছে। আর ওই যে আমার ফ্ল্যাট, নীল রঙের ফ্ল্যাটটা হচ্ছে আমার ফ্ল্যাট। আর ওই যে আমার নিচে বারান্দায় গাছগুলো দেখা যাচ্ছে একদম নিচে, আর দোতলাটা হচ্ছে মা থাকে। চারতলার ফ্ল্যাটে এইভাবেই আমরা থাকি। ছাদের ভিউটা দেখো এখন কতটা পরিষ্কার লাগছে আকাশটাকে। এখন বৃষ্টিও পড়ছে না, বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে গেছে। আর পাখিগুলো উড়ে উড়ে যায়, কি সুন্দর লাগে দেখতে। মুক্ত বিহঙ্গকে দেখলে মনে হয় যদি এরম ডানা মেলে উড়ে বেড়াতে পারতাম, কোনো ফলের গাছে, কোনো ফুলের মধু খেতে যদি চলে যেতে পারতাম কোনো বাগানে, কত সুন্দর লাগতো। কিন্তু ভগবান তো আর সব ইচ্ছা পূরণ করে না। আসলে যে যে জন্মই নেক না কেন সে সেখানে যে সম্পূর্ণ সুখী সেটা বলা যায় না। সুখের সাথে দুঃখ সবারই মিশে থাকে, আমরা শুধু সুখটাকেই দেখি, তার ভেতরের দুঃখটাকে কখনোই অনুভব করতে পারি না।
আসলে অনেকে দুঃখ পেয়েও এমনভাবে হাসি খুশিতে থাকে, সেটা দেখে বোঝাও যায় না। এরকমই হওয়া উচিত। কেন নিজের দুঃখটাকে অন্যকে জানাতে চাইবো? যদি কেউ সলিউশন করে তাকে জানে সে একরকম, কিন্তু যে কোনো সলিউশন দেবে না সেটা নিয়ে হাসাহাসি করবে, তাকে নিজের দুঃখ না দেখানোই ভালো। বলতে বলতে এখানে দেখো ফুল তুলতে চলে এসেছি। বেশ অনেকগুলো ফুল ফুটেছে, আর ফুলের কালারটা কি মিষ্টি না, একদম ডিপ ভায়োলেট কালার। আর এই যা ছাদে উঠে না ওই পাশের কাকিমাদের সাথে অনেক সময় কথা হয়, যদিও আজকে কেউ নেই জানলায়, বৃষ্টি বাদলার দিন তো। ফুল তুলে নিয়েছি, আজকে মাম্মাম নেই, মাম্মাম আসেনি, একা একাই ফুল তুলছি। আর ছাদ পুরো ভিজে, ওই জন্য না ম্যাক্সিটাকে একটু উঁচু করেই হাঁটাচলা করছি, নাহলে ম্যাক্সির তলাটা ভিজে যাবে। এখানে কিছু টগর ফুলও ফুটেছে, সেগুলোকেও তুলে নিই। এখনও পুরোপুরি ফুল তোলা হয়নি। এইদিকে অপরাজিতা গাছে অনেকগুলো ফুল ফুটে আছে, সব তুলবো না, কিছুটা তুলে নেবো। তুলে নিয়ে তারপরে চলে যেতে হবে রান্নার জায়গায় আমাকে। মাম্মাম থাকলে খানিকটা সময় কাটাই, কেউ নেই তো, একা একা আর ভাল লাগছে না। আর এদিক ওদিক একটু ফিরে দেখানো, এদিক থেকে তো পুকুরটা দেখা যায়, পুকুরটাকে দেখা, এদিক ওদিক দেখা ভালো লাগে বেশ। একটা সময় ছাদে কতটা সময় কাটাতাম জানো, বিকেলবেলায় হলেই ছাদের কোনটায় এসে বসতাম, কি সুন্দর সময় কেটে যেত। আর আমার পাশের বাড়ি এক বান্ধবী আমাকে সঙ্গ দিত, ও চলে আসতো বিকেলবেলা, দুজনে মিলে ছাদে বসেই গল্প করতাম। তারপর সন্ধ্যেবেলা পড়াশোনা বা টিউশানি থাকলে টিউশান, এভাবেই কাটতো। আর প্রত্যেক শনিবার শনিবার দক্ষিণেশ্বর যেতাম, যখন একটু বড় হয়ে গেছিলাম, আমি, বোন, আমার পাড়ার বান্ধবী। তাই এদিকে এসে স্নান টান হয়ে গেছে। স্নান টান করার পর দেখো এক বালতি কাঁচা, কিন্তু বাইরের ওয়েদার একদম ভালো নয়, সব বারান্দাতে মিলতে হবে, আর নাহলে সানসেটে নিচে নিচে যেতে হবে। ওপরের বারান্দায় যাবো ভাবি, আর যাওয়া হয় না, নিচেই সব দিয়ে দিয়েছি মেলতে। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু রাস্তার জল কমে গেছে, কিন্তু আবার ভরে যেতে পারে। এদিকে রান্নাবান্না করার জন্য আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ খাবার তো রেডি করতেই হবে সকালবেলা, টাইমের মধ্যে দেরি করে করবো বললে তো আর হবে না। একটু পাঁচ ফোড়ন দিয়ে একটু আলু ভাজা করব। আলু কেটেই রেখে দিয়েছি, সকালবেলা উঠেই কেটেছি। আর কিছু ঢ্যাঁড়স না শুকোচ্ছিল, ভাবছি ঢ্যাঁড়স আর আলু ভাজা করে নেব।
তাহলে একটা ভাজা হয়ে গেল। কালকে সেই ওলটা রান্না করেছিলাম, সেই কিছুটা ওল আছে, সে ওলটাকেও গরম করতে বসিয়ে দিয়েছি পাশেই। তাই ওলটা দিয়ে না জল খাবার হয়ে যাবে সকালবেলা আমাদের, কিন্তু হাজব্যান্ডকে তো এটা দেওয়া যাবে না, কারণ হাজব্যান্ড তো বেলা করে খাবে। ওকে আলু আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে দিয়ে দেবো, আর তার সাথে কলা থাকবে, পেয়ারা থাকবে, মিষ্টি থাকবে, হয়ে যাবে। এইভাবেই একটা পরিকল্পনা করে নিয়ে এগোই যে কালকে সকালে রুটি করলে তার সাথে কী তরকারি রাখবো, বা পাউরুটি হলে সেটা কী দিয়ে করব। এরকমভাবেই পরিকল্পনা করে নিই। আর ঢ্যাঁড়সগুলোকেও কেটে নিয়েছি। এই ভাজাটা হলে কি হাজব্যান্ডকে যেমন টিফিনে দিতে পারবো, সেরকম আমরা দুপুরে ডালের সাথে ভাজা করেও খেতে পারবো, মাও খেতে পারবে, বাবাও খেতে পারবে নিরামিষ ভাজা। সেই জন্য এটা একটা করে নিলাম। আর বেলার দিকে তো রান্না বান্না থাকবেই, তবে আজকে ভেবেছি আলু, বেগুন, বড়ি, ডাঁটা দিয়ে একটা তরকারি করব। সেটা নিরামিষ আমিষ উভয় পক্ষই খেতে পারবে। যাই হোক, মোটামুটি সকালের রান্না বান্না রেডি। হাজব্যান্ডকে খাওয়ার জন্য ডাকছি, আমি একদম ভাত বেড়ে রেডি করে দিয়েছি। আর দেখো গরম তরকারি প্লেটের মধ্যে করে নিয়ে নিয়ে যাচ্ছি এবং খেতে দিচ্ছি। এখনও এসে বসেনি, কারণ ও পুজো আচ্ছা করে তারপরে খেয়ে দিয়ে রেডি হয়। যাই হোক, খাবার দাবার দিয়ে দিলাম খেতে। এদিকে হুড়ো তাড়াতে কড়া থেকে তরকারি নামাবার আর সময় হয় না, একদম কড়া শুদ্ধই সাঁড়াশি করে ধরে নিয়ে চলে আসি দেবার জন্য, কারণ নামাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সময় একদম নেই হাতে। এর সাথে সাথে জলখাবার রেডি করে নিচ্ছি। জলখাবারে আজকে রুটি করছি, বললামই তো যে ঢ্যাঁড়স ভাজা দিয়ে রুটি দিয়ে দেবো, ঢ্যাঁড়স আলু ভাজা দিয়ে। আর আমরা ওলের তরকারি দিয়ে খেয়ে নেবো। ওই বাবার খাবারটা রেডি করে হাজব্যান্ড বেরিয়ে গেছে, বাবাকে এবার খেতে দিতে যাচ্ছি। এইভাবে সকালটা খুব তাড়াহুড়ো করে কাটে, কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে যায় বেশিরভাগটাই সকালবেলা। বাবাকে খেতে দিতে চলে এসেছে। আর বাবা দেখেছো চুলও হয়েছে, দাঁড়িয়ে হয়েছে, জেঠু মেজো জেঠু মারা গেছে তো ওই জন্য তো এখন ওষুধ চলছে, তাই চুলদাড়ি কাটা হয়নি। তবে সময় মতো মানে শনিবার দিনকে ঘাট, শনিবার দিনকে চুলদাড়ি বাবার কেটে দেওয়া হবে। এবার ভাবছি বাবাকে চুল একদম ছোট করে দেবো, কারণ বারবার তো বাবাকে সেলুনে নিয়ে যাওয়া যায় না, এখন না বেরিয়ে বেরিয়ে আর চোখে দেখতে পায় না, খুব অসুবিধা হয়ে যায় বাবার। ওই জন্য নাপিতকে বাড়িতে ডেকে এনেই চুল কাটানো হয়। আর এইদিকে একটা কাণ্ড হয়েছে কি জানো, হাজব্যান্ড বেরো যখন বেরোচ্ছিল তখন তাড়াহুড়োর মধ্যে তাক থেকে কি জিনিস নিতে গেছে, আর আমার ভাঁড়টা ভেঙে ওপর থেকে পড়েছে নিচে, পুরো ভেঙে গেছে।
তা সেটাই দেখলাম ভাঁড়ে মোটামুটি পয়সা জমাতে পেরেছি আমি, কিন্তু রেগুলার ফেলি না। এটা গোপালের ভাঁড়, আমার গোপালের জন্য রাখি, জন্মাষ্টমীতে এটা খরচ হবে। আর বারান্দা ভর্তি জামা কাপড়, বালিশের কভারগুলো কেচেছি, সেগুলো সব মেলে দিচ্ছি। আর চুড়িদার টুড়িদারগুলো হ্যাঙ্গারে করে বা শার্টগুলোকে হ্যাঙ্গারে করে মেলে দিই। আর বাইরে সানসেটের নিচেও কিছু আছে, এইভাবেই শুকাতে হবে আজকের দিনটা, কারণ আজকে আর রোদ উঠবে বলে মনে হয় না। আর এই দিকে বলে না, কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ, কেউ বৃষ্টিতে বিপদে পড়ছে, আর এরা বৃষ্টির জলে দেখো মামা ভাগনা, মানে আমার ছোটো কাকার ছেলে আর আমার ছেলে দুজনে আমার গলির মধ্যে কীরকম ক্রিকেট খেলতে লেগে গেছে। আসলে ছেলে মানুষ একেই বলে, এখনও ছেলে মানুষ ভাবটা যায়নি, অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু তার মধ্যে শিশু ভাবটা এখনও আছে। অনেকে অনেক বয়স হয়ে গেলেও তার মধ্যে শিশু ভাবটা থাকে কিন্তু, কারণ সেটাকে ধরে রাখতেই হবে। যাই হোক, আজকের মতো এইটুকুই থাক। টাটা, সবাই ভালো থেকো।